ও আমার ভাইজানেরা, তাই আল্লাহ পাকের মাহবুব বান্দাটা যখন ওই কবরস্থানের সামনে যখন দাঁড়িয়ে কবর দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ও আমার ভাইজানেরা, আল্লাহ যারা মাহবুব হয়ে যায়, আল্লাহ যারা পিয়ারা হয়ে যায়, আমার আল্লাহ তাদের হয়ে যায়। আল্লাহ পাক চাইলে আল্লাহ তাদের অন্তরের চোখটাকে খুলে দিয়ে ওই কবরবাসী কবরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমার আল্লাহ পাক চাইলে দেখিয়ে দিতে পারেন, ঠিক কিনা বলেন? ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ পাকের মাহবুব বান্দাটা সালাম দিয়ে বলতে লাগলেন, ও কবরবাসী, ও কবরবাসী, উত্তর দেন, আপনার কবরের অবস্থাটা কি একবার বলুন। ওই কবরের ভিতর থেকে আওয়াজ আসে, একজন আম্মা জান তিনি কবরের ভিতর থেকে আওয়াজ দেন, কবরের ভিতর থেকে আওয়াজ দিতে থাকেন, ও আল্লাহ পাকের ওলি মাহবুব বান্দা শোনেন, আমার কবরে এত কঠিন আযাব হয়, আমার কবরে এত কঠিন আযাব হয়, এই কবরের আযাব আমি সহ্য করতে পারি না। ওই সময় আল্লাহ পাকের মাহবুব বান্দাটা কবরবাসীকে লক্ষ্য করে বলেছিলেন, ও কবরবাসী মা, আপনি একবার বলুন মা, আপনি কি দুনিয়ার জমিনে কি নামাজ পড়তেন না? হ্যাঁ, আমি দুনিয়ার বুকে নামাজ পড়তাম। আপনি কি কোরআন তেলাওয়াত করতেন না? হ্যাঁ, আমি কোরআন তেলাওয়াত করতাম, আল্লাহ পাকের জিকির আজকার করতাম। তবে কেন আপনার কবরে কঠিন আযাব হয়? আল্লাহ পাকের কবরবাসী ওই বান্দিটা বলেছিলেন, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা, আমার কবরে আযাব হচ্ছে, আমার কবরে আযাব হচ্ছে, এই জন্য দুনিয়া জমিন আমার একটা ছেলে আছে, আমার ওই যুবক ছেলেটা নামাজ পড়ে না, আমার ওই যুবক ছেলেটা কোরআনের ধার ধরে না, আমার ওই যুবক ছেলেটা আজে বাজে রাস্তায় চলে যায়, দিনের পথে নয়, শরীয়তের পথে নয়, কোরআনের রাস্তায় নয়। আমার ওই বাচ্চাটা ওই রাস্তায়, শয়তানি রাস্তায় চলে যাওয়ার কারণে আমি তার জনম দুঃখিনী মা, আমি তার গর্ভধারিণী মা, আমার কবরে এত কঠিন আযাব হয়, এই কবরে আযাব সইতে পারি না।
আল্লাহর ওলি বলছেন, মা আপনার কবরে এত কঠিন আযাব হচ্ছে। আম্মা জানকে বলেছিলেন, মা ওই ছেলেটা কোথায় থাকে আপনার ছেলেটা? আমার ছেলে ওই বাজারে একটা দোকান আছে, ফল বিক্রি করে। কি বিক্রি করে? ফল। আমার ওই ছেলেটার কাছে কি যদি আপনি একটু বলেন, আমার ছেলে যদি নামাজ পড়ে আমার জন্য যদি দোয়া করে, আল্লাহ চাইলে হয়তো আমার এই আযাবকে মাফ করে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিতামাতার কত সম্মান আল্লাহ দান করেছেন। ও আমার ভাইজানেরা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বয়ং কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তোমরা আমি আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমরা তোমাদের পিতা মাতার উপরে ইহসান করবে, তোমরা তোমাদের পিতা মাতার উপরে দয়ার নজরে তাকাবে, ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এই আমার বান্দা বান্দিরে, তোমার আখলাক, তোমার চরিত্রে, তোমার ব্যবহারে, তোমার পিতামাতার মধ্যে যদি এতটুকু উফ শব্দ বার হয়ে যায়, তাহলে তোমার জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, আখিরাতের জন্য বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করো, অকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করো, ভালো ব্যবহার করো। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, রব্বিরহামহুমা, এর অর্থ হলো রব্বিরহামহুমা, আয় আমার রব, আমার পিতামাতার উপরে রহম করুন, আমার পিতামাতার উপরে দয়া করুন, আমার পিতামাতাকে ক্ষমা করে দিন। কামা রব্বায়ানি সগীরা, যখন আমি ছোট্ট ছিলাম, যখন আমি মাসুম ছিলাম, আমার পিতা মাতা যদি আমার উপরে দয়ার নজর যদি না তাকাতেন, ও আমার আল্লাহ, আজকে আমি এত বড় হতে পারতাম না, আজকে আমি লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারতাম না, আজকে আমি বাহাদুরি করতে পারতাম না, আজকে আমি নেতৃত্ব দিতে পারতাম না। আয় আল্লাহ, আজকে আমার পিতা মাতার ওসিলা আমি বড় হয়েছে। ও আমার আল্লাহ, সেই আব্বা মা যদি কবরে কষ্ট পায়, আব্বা মা যদি কবরে আযাব হয়, আয় আল্লাহ, আমি সন্তান হয়ে কিভাবে থাকতে পারি? কোন সন্তান যদি পিতা মাতার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, অবশ্যই আল্লাহ পাক ওই দোয়াটাকে কবুল করে নেবেন। কেন? আমার আল্লাহ তো দোয়া শিখিয়ে, আল্লাহ বলছেন তোমরা দোয়া চাও, আমি আল্লাহ কবুল করে নেব। আল্লাহর ওলি চলে আসলেন, এসে ওই ছেলেটার কাছে এসে বলছে, বাবা এদিকে এসো। কোন আল্লাহ মানুষ যদি কোনো দুষ্টু মানুষকে যদি ডাকে, অন্তত ভয় করে যে আমাকে কেন হুজুর ডাকছে। কোন মদখোরকে যদি ডাকে, জুয়াখোরকে যদি ডাকে, চিন্তা করে কেন ডাকছে।
আল্লাহর ওলি যখন ডাকতে লাগলেন, ওই সময় ছেলেটা তরতর করে কাঁপছে। ওই সময় বলছে, যুবক কোনো ভয় নাই, এদিকে এসো। আল্লাহর ওলি বলেছিলেন, বাবা ছেলে বলো, দুনিয়ার জমিনে কি তোমার জনম দুঃখিনী মা কি বেঁচে আছে? আল্লাহর ওলি বলেছিলেন, বাবা ছেলে, দুনিয়ার জমিনে কি তোমার মা বেঁচে আছে? না হুজুর, দুনিয়ার জমিনে আমার মা বেঁচে নাই। আল্লাহর ওলি বলেছিলেন, বাবা ছেলে, তুমি কি চাও, তুমি কি চাও বাবা তোমার জন্য? ও বাবা ছেলে, তুমি কি চাও তোমার জন্য তোমার মায়ের কবরে আযাব হোক, তোমার মা কষ্ট পাক, এটা কি তুমি চাও? আল্লাহর ওলি যখন এমন কথা বলেছিলেন, যুবক ছেলেটা জর্জর করে কাঁদতে কাঁদতে বলেছে, হুজুর না, আমার মা আমাকে কত কষ্ট করে মানুষ করেছেন, আমি কখনো চাই না। ওই সময় বলেছিলেন, বাবা ছেলে, আমি তোমার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছিলাম, তোমার মায়ের কবরে এত কঠিন আযাব হয়, তোমার মা সহ্য করতে পারে না, অথচ তোমার মা নামাজি ছিল, তোমার মা রোজাদার ছিল, তোমার মা কোরআন পড়নেওয়ালা ছিল, কিন্তু ওর জন্য আযাব হয় না। আযাবটা হচ্ছে তুমি তার আওলাদ, তুমি তার সন্তান হয়ে পৃথিবীর জমিনে তুমি নামাজ পড়ো না, পৃথিবীর জমিনে তুমি দ্বীনের উপরে নাই, এই জন্য তোমার মায়ের কবরে আযাব হয়। যুবক ছেলেটা কাঁদতে কাঁদতে বলেছে, হুজুর আমি আর জীবনে খারাপ পথে চলবো না, হুজুর আমার আল্লাহকে ক্ষমা করে দেবেন। বলেছিলেন, বাবা আল্লাহর কাছে তওবা করে নাও। তওবা মানে ওই অন্যায় অপরাধমূলক কাজ থেকে ফিরে আসা, পুনরায় ওই কাজে আর যাওয়া যাবে না, এর নাম হলো তওবা। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহর কাছে যখন ক্ষমা চেয়ে নেওয়া হবে, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোরা আমার রহমত নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যদি তোরা পাহাড় সম গুনাহ ভুল করে যদি করেও ফেলিস, আমি আল্লাহ আমার কাছে ফিরে আয়, তওবা করে ফিরে আয়, ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমার আল্লাহ হলেন দয়ালু এবং ক্ষমাকারী। আল্লাহ বলেন, আমার ওই বান্দা আমার ওই বান্দের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব।
আল্লাহ ক্ষমা করে দেবেন। তাই তো বিশরে হাফি মস্ত বড় মদ ছিলেন একসময়, ঠিক কিনা বলেন? বিশরে হাফি, কিন্তু তিনি এমন তওবা করে নিলেন, মদের ধারে আর দ্বিতীয়বার যায়নি। তওবা করব আবার মদ খাওয়া পরে ছাড়বো না, তা হবে না। তওবা করব যে আর জীবনে লটারির টিকিট কাটবো না, জুয়া খেলবো না, কিন্তু এর নাম তওবা না। ওই হারাম টাকা যা অর্জন করেছি সব ছেড়ে দিতে হবে, সব ফেলে দিতে হবে, তওবা করতে হবে, আর দ্বিতীয়বার ওই কাজে যাওয়া যাবে না। এর নাম তওবা। কিন্তু ইচ্ছা করে অপরাধ করবো আর তওবা করব, ইচ্ছাকৃত অন্যায় অপরাধ ক্ষমা হবে বলে মনে হয়? ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, এই আয়াতের ব্যাখ্যায় আছে ইচ্ছাকৃত অন্যায় অপরাধ আল্লাহ ক্ষমা করেন। ওর আগের আয়াত হলো ইন্নামা তাওবাতু আলাল্লাহ, আল্লাহ বলছেন নিশ্চয় আমি তাদের তওবাকে কবুল করব। লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা ভুলবশত অন্যায় অপরাধ করে আমার কাছে ভুল বুঝতে পেরে ফিরে আসে, আল্লাহ বলেন আমি তাদের তওবাকে কবুল করব। তাই আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করে, ভালোবাসে, কিন্তু তওবা করতে হবে, পুনরায় ওই কাজ আর ইচ্ছাকৃত করা যাবে না। তাই বিশরে হাফি তিনি মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। হাবিবে আজম, হাবিবে আজম নাম শুনেছেন, কিন্তু তিনি সবকিছু তওবা করে দিয়ে মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। বুঝতে পেরেছেন? আর আমরা যদি শুধু তওবা করব, আবার সেই কাজ করব, কি হবে বাবা, কি হবে? আর নিজেরাই বুঝতে পারছি। যদি বলেন কেন, যখন আজান হয় যদি নামাজের মহব্বত না আসে, তাহলে বুঝতে হবে আমার ইমান দুর্বল, আল্লাহর ভয় আসছে না, আর আল্লাহর হুকুম এটা আমার আগে, ঠিক না বল? ঘরে কোরআন আছে, দিনে রাতে অন্তত একবার দুবার কোরআন পড়তে হবে, অথচ কোরআনের মহব্বত ভালোবাসা অন্তরে আসছে না, ভাবতে হবে আমার ইমান দুর্বল। কেন কোরআন পড়তে ভালো লাগছে না? মাহফিল দেই, অথচ মাহফিলে বসতে মন চায় না, কোরআনের কথা শুনতে মন চায় না, দিনের কথা শুনতে মন চায় না, তাহলে বুঝতে হবে আপনার আমার ইমানটা দুর্বল। আর এই দুর্বল হতে হতে যদি শয়তান গেরাস করে ফেলে, তাহলে কি হবে? একেবারে পথ ভোলা হয়ে যাবে।
যুবক ছেলেরা ওই সময় তওবা করে নিলেন, ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নিলেন, আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে গেলেন, আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে গেলেন, আল্লাহর ওলির কাছ থেকে শিক্ষা নিতে লাগলেন, ইলমে দ্বীন শিক্ষা, কোরআন শিক্ষা নিতে লাগলেন, আল্লাহর ওলির কাছ থেকে ইলমে মারিফাত বাতিনি শিক্ষা নিতে লাগলেন, সবক নিতে লাগলেন। ও আমার ভাইজানেরা, আর আল্লাহর হুকুম নামাজটা আদায় করতে লাগলেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে লাগলেন, নামাজ আদায় করে নিয়ে নামাজের মুসাল্লায় বসে বসে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে আব্বা জানের জন্য দোয়া করতে থাকেন, জনম দুঃখিনী গর্ভধারিণী মায়ের জন্য দোয়া করতে থাকেন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ওয়াজ শুনলে হবে না, অন্তরে গেঁথে নিতে হবে, গেঁথে নিয়ে কাজ করতে হবে, নইলে বেকার হয়ে যাবে। ওই সময় আল্লাহর ওলি আম্মা জানের জন্য দোয়া করেন, আর মাঝে মাঝে তিনি কবরের সামনে দাঁড়িয়ে যায়, কবরের সামনে দাঁড়িয়ে গিয়ে আম্মা জানের কবরের সামনে দাঁড়িয়ে গিয়ে সালাম দিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন, নবীর শানে দরুদ পাঠ করেন। আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া করেন, আয় আমার আল্লাহ, এটা আমার আম্মা জানের কবর, এটা আমার জনম দুঃখিনী আম্মা জানের কবর। আল্লাহ আমার আম্মা জানের কবরে যদি আযাব হয়, আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমি আমার আম্মা জানের জন্য দোয়া চাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাকের দরবারে এইভাবে রোনাজারি করে কাঁদতে থাকেন। ও আমার ভাইজানেরা, খৌফে এলাহি নিয়ে চোখ দিয়ে যে পানি পড়বে, ওই পানিটা আখিরাতের জন্য কার্যকরী হবে। ও আমার ভাইজানেরা, তাই দেখতে পাওয়া যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাহবুব হিসাবে কবুল করে নিলেন। আবার এক তারিখে আল্লাহর ওই মাহবুব বান্দায় কবরের সামনে দিয়ে যেতে লাগলেন। ওই কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ও কবরবাসী মা, আপনার কবরের অবস্থাটা কি একবার বলুন। ওই সময় কবরবাসী কবরের ভিতর থেকে আওয়াজ হয়, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আল্লাহ পাক আমার কবরে আযাবকে মাফ করে দিয়েছেন, কবরের কঠিন আযাব থেকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ও আল্লাহর ওলি, আল্লাহ পাক আমার কবরটাকে, সংকীর্ণ কবরটাকে জান্নাতি বাগান বানিয়ে দিয়েছেন, আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছেন। ও আল্লাহর ওলি, আল্লাহ পাক আমার কবরে জান্নাতি খাদ্য খানা দান করেছে।
আল্লাহ আমার কবরে জান্নাতি খাদ্য খানা দান করেছে। তাই চিন্তা করেন, তাই সন্তানের জন্য পিতামাতার কবরে আযাব হতে পারে যদি ওই সন্তান বেলাইনে থাকে। ছোট্ট থেকে শিক্ষা দিয়ে চলে গেছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু শিক্ষা না দিয়ে তাকে অন্ধ বানিয়ে যদি কবরে যায়, কোরআন থেকে যদি তাকে গাফেল করিয়ে যদি কবরে যায়, আমি বাপ মা রেহাই পাবো না। তাই নিজে নামাজি হতে হবে, নিজে কোরআন পড়নেওয়ালা হতে হবে, সঠিক রাস্তায় চলতে হবে, নিজের আল আওলাদ দিগকে, নিজের বিবি, নিজের ছেলে, নিজের মেয়েদেরকে ওই দিনের পথে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে কি বাবা দাওয়াত দিতে হবে, দাওয়াত দিতে হবে। রেহাই নেই, কবর কারো ছাড়বে না।